হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই হচ্ছে আমার প্লাটি মাছগুলো। প্লাটি মাছগুলোর মধ্যে আগে ছিল কচুরি, মানে এখন আমি একটা প্লান্ট সেট আপ করে দিছি, একটা প্লান্টের বালতি সেট আপ করে দিছি। এই যে দেখুন, এখানে জঙ্গল বেল আর ডেন্সা আছে, ডেন্সা আর জঙ্গল বেল দিয়ে দিছি আমি এখানে। এখান থেকে আমি কচুরি পানাগুলো সরাই দেবো। তারপরে হচ্ছে আমার কমেন্টগুলো, এই হচ্ছে আমার কমেন্ট মাছগুলো। এই যে দেখুন, এই যে আসতেছে। এগুলো হচ্ছে আমার কমেন্ট, ছোট ছোট বাচ্চা কমেন্টগুলো, বড়গুলো অন্যদিকে রাখা আছে। আরও আছে মোটামুটি, ওই যে পিছন সেটে খাবার দিছে অনেকক্ষণ আগে, তো তাই খাচ্ছে এগুলো। তো এই কমেন্ট মাছগুলো আমার। আর এ হচ্ছে আমার মন্টেল মলিগুলা। এখানে ব্ল্যাক মন্টেল মলি আছে, তারপর মার্বেল মন্টেল মলি আছে, গ্রিন মন্টেল মলি আছে। আর এখানে হোয়াইট মন্টেল মলি ছিল, ওগুলা বিক্রি করা হয়ে গেছে, ওগুলো সব শেষ, ওগুলো আর নাই। আর এখানে মলির সাইজ মাশাল্লাহ সাইজ সব বড় বড়, অনেক বড় বড় সাইজের মাছ এগুলা। এগুলো সবই অনেক বড় বড় সাইজের মাছ, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের মাছ সবগুলা। এখান থেকে আমার ব্রুট রাখা আছে, আর কিছু কিছু একটু ছোট যেগুলো হয় সেগুলো আমি সেল করি এখান থেকে, আলাদা করে রাখা নেই অবশ্য, এখান থেকে সেল করা হয়। আর এই যে এই পাশে যদি বলি তাহলে এই হাউসটাতে আছে আমার মিক্স মলি। এইখানেও অনেক মিক্স মলি আছে হিউজ পরিমাণে। এটার পুরো ট্যাঙ্কের মধ্যে মোটামুটি ভালো মলি আছে। ট্যাঙ্কটা তো অনেক বড়, ওই পাশেও কিছু মাছ আছে, আসতে অনেক সময় লাগে। আর এদিকে এ হচ্ছে আমার শর্ট টেল, এই যে আসতেছে শর্ট টেল। এখান থেকে আমি সেল করি শর্ট টেলগুলা, এখান থেকে সেল করা হয়। আর মেন ব্রুট শর্ট টেলগুলো হচ্ছে ওই পাশে, ওগুলোর খাবার দেবো এখন। তো দেওয়ার পর আপনারা দেখতে পারবেন ওইখানে কি সাইজের মাছ, শর্ট টেলগুলোর যে সাইজ সেটা আপনারাই দেখবেন। এগুলা মাশাল্লাহ মাশাল্লাহ সাইজ বলতে পারেন, মাশাল্লাহ সাইজ। এই দেখুন মাশাল্লাহ সাইজ, সাইজ মাশাল্লাহ দিলে শর্ট টেল এক একটা আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের শর্ট টেল। আর এখানে লোডেড শর্ট টেল আছে মোটামুটি অনেকগুলো, আর বাচ্চা কাচ্চা তো দিতেছে ওরা। ওদের কাছ থেকে বাচ্চা কাচ্চা নেওয়ার পর আমি এখান থেকে বাচ্চা উঠাই, উঠে এ পাশে দিয়ে দিই।
এ হচ্ছে শর্ট টেলের আপডেট। এ হচ্ছে মিক্স মলি, ওইখানে আছে মন্টেল মলিগুলা, এখানে আছে শর্ট টেলের বাচ্চাগুলা, আর এইটাতে আছে মিক্স গাপ্পি, মিক্স গাপ্পি আছে এখানে। আর এই যে আমার আমাজনিয়া সল্ট থেকে এই যে কলি ধরছে, কলি হয়ে গেছে, পাতাগুলা বেশ বড় বড় পাতা, কলি হয়েছে। এই কলি থেকে গাছ হবে, গাছ হওয়ার পর আমি আবার আলাদা করে দেবো সেই গাছগুলো। ওকে, ধন্যবাদ সবাইকে আজকের জন্য। আমার ভিডিওটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আমার কাছে আরও অনেক মাছ আছে, কিন্তু আমি ভিডিওতে নিয়ে আসি না, আস্তে আস্তে আসবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।